কেন এটা? চেয়ারগুলো খালি কেন? এটা অত্যন্ত মর্মান্তিক কিন্তু। কেন এটা? চেয়ারগুলো খালি কেন? এটা অত্যন্ত মর্মান্তিক কিন্তু।
অনেকে আমাকে বলে, "জালা দাদা, আজকাল একটু জুবার একটু কম আসে।" অনেকে আমাকে বলে, "জালা দাদা, আজকাল একটু জুবার একটু কম আসে।" আপনাকে নিজেকে চেঞ্জ করুন, আয়নাতে দেখুন আপনার মধ্যে কমি কি আছে, কেন আসে না।
এবং আমরা যারা রাজনীতিতে এখন আছি, আমাদের কথা অনেকে জানে, চলো শুনে আসি কি বক্তব্য রাখবে, বক বক করছে, কি বলছে, মিথ্যে কথা বলছে কি সত্য কথা বলছে, কিছুটা বুঝে কিছুটা বুঝে না, আসার জন্য আসে, একটা প্রেশার থাকে, এরকম একটা আমার ধারণা আর কি।
কিন্তু কেন এটা? চেয়ারগুলো খালি কেন? এটা অত্যন্ত মর্মান্তিক কিন্তু। মিটিং ছেড়ে যারা চলে যাচ্ছেন, আসলাম, বিশ্ববন্ধুর চেহারা দেখালাম, যাইগা, ঠিক আছে, আমি দেখা লাইছে। আসলাম, যাদব বাবুর চেহারা দেখালাম, ঠিক আছে, আমি দেখা লাইছে, আমি যাইগা। আসলাম, মলিনদারে দেখাই লাইছে তোমার চেহারাটা, দিদি দিদি দেখা লাইছে, ঠিক আছে, আমি যাইগা। ও, কাজল বাবুর দেখাই লাইছে, আমি যাইগা। কেন এটা? চেয়ারগুলো খালি কেন? এটা অত্যন্ত মর্মান্তিক কিন্তু। আমার উপর রাগ থাকতে পারে, নরেন্দ্র মোদীজির উপর রাগ নাই। আমার উপর রাগ থাকতে পারে, পদ্ম চিহ্নের উপর রাগ রাখবেন না। যাদব বাবু, মলিনাদি, বিনয়ভূষণ দাস, দিলীপ দাসের রাগ থাকতে পারে, পদ্মের উপর রাগ রাখবেন না। পদ্ম কিন্তু আমাদের সবার। আর এই পদ্ম থাকলে রামের পূজা করব, দুর্গা পূজা করব, কালী পূজা করব, সব পূজা হবে। আর পদ্ম যদি না থাকে, তাহলে কিন্তু আমরা সবাই অকালে হারিয়ে যাবো, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় মেসেজ। আমরা একে জনা, কেউ আমাকে দেখতে পারে না, কেউ রামকে দেখতে পারে না, কেউ শ্যামকে দেখতে পারে না, কিন্তু মনে রাখবেন, পদ্ম হচ্ছে আমাদের মেইন, নরেন্দ্র মোদী হচ্ছে আমাদের মেইন, মানিক সাহা হচ্ছে আমাদের মেইন। পদ্ম থাকলে আমরা থাকবো, না হলে পদ্ম না থাকলে ছিন্ন ভিন্ন হয়ে যাবো, এটাকে মনে রাখতে হবে।